यु बङ्गला टिभी हृदय छु এখন তো ব্যাপারটা হচ্ছে অলরেডি একটা আপনার লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে আর কি আমি যেটা গতকাল বলছিলাম না যে একটা সাইসার আছে আপনার ফর্ম হয়েছিল গতকাল আপনার কি বলে গ্যানজেটিক ওয়েস্ট বেঙ্গল এবং তার সারাউন্ডিং সারাউন্ডিং এরিয়াতে আর কি ঝাড়খন্ড এরিয়াতে তো সেই সাইসারের প্রভাবে আজকে একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে ঠিক আছে সেই লো প্রেশার এরিয়াটা আপনার পশ্চিম গাঙ্গেও পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খন্ডের ওপরে আছে আর মোস্ট প্রভাবিলি এই যে সিস্টেমটা এটা হয়তো আগামী চব্বিশ ঘন্টাতে ডিপ্রেশনে পরিণত হতে পারে এবং এই সিস্টেমটি আগামী চব্বিশ ঘন্টাতে পশ্চিম উত্তর পশ্চিম ডাইরেকশানে মুভ করার সম্ভাবনা আছে আর এ ছাড়া। আপনার এছাড়াও আপনার মনসুন ট্রাফ খুব একটি মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গের ওই যে লো প্রেশারটির কথা বললাম ওই লো প্রেশারের সেন্টার প্লাস সাগর আইল্যান্ড দিয়ে পাস করে তারপরে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ওটা নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে এটা হচ্ছে মোটামুটি সিনাপটিক সিচুয়েশন এবং তার জন্য আপনার আগামী সাত দিন ওটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার হোয়াইট স্প্রেড রেনফল অথবা ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ইন ডিটেলস ফোরকাস্ট হচ্ছে এই রকম আজকে সেকেন্ড আগস্ট পশ্চিমবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তিন তারিখ মানে আগামীকাল পুরুলিয়া বাঁকুড়া ইস্ট বর্ধমান হুগলি হাওড়া কলকাতা দুটি মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি অন্যান্য জেলাগুলিতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে চৌঠা আগস্ট উত্তরবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ফিফথ আগস্ট ফিফথ তার উত্তরবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি হোয়াইট স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এক্সেপ্ট পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং নদিয়া এই চারটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ছয় এবং সাত এই দুই দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে সুতরাং আপনি আপনার প্রশ্নের উত্তর পেলেন এবং আট তারিখে আট তারিখে সরি আর একটা দিন বাকি আছে আট তারিখে আপনার উত্তরবঙ্গের উত্তরের যে পাঁচটি জেলা দ্যাট ইজ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে বাকি জেলাগুলিতে আপনার ফেয়ারলি হোয়াইট স্প্রেড হওয়ার সম্ভব বাকি জেলা মানে আপনি বুঝতেই পারছেন দুটি দিনাজপুর এবং মালদা এই তিনটি জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তাহলে বুঝতেই পারছেন আগামী সাত দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড ওর হোয়াইট স্প্রেড হওয়ার পেতে চলেছি তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম দিনই আমরা হোয়াইট স্প্রেড রেনফল হতে পেতে চলেছি এছাড়া বেশ কিছু জেলাতে আপনার হেভি রেন ফলের ওয়ার্নিং আছে এক্সট্রিমলি হেভি রেন ওয়ার্নিং আছে যেমন আজকে আপনার অনেকগুলি জেলাতে হেভি থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা সতর্কবার্তা আছে এবং অত্যন্ত ভারী বর্ষা মানে যেটাকে এক্সট্রিমলি হেভি রেনফল তারও সতর্কবার্তা আছে ডিটেলস হচ্ছে এইরকম আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে আজকে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ মালদা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার এই সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আর এ এটা বাদ দিয়ে আপনার বাঁকুড়া পূর্ব বর্ধমান নদীয়া দুটি চব্বিশ পরগনা এবং হুগলিতে আজ হেভি রেনফলের অর্থাৎ ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে মানে বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের প্রায় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আমাদের আইদার হেভি থেকে ভেরি হেভি অথবা হেভি ফলে সতর্কবার্তা আজকে দেওয়া হয়েছে আগামীকাল খালি উত্তরবঙ্গের যে উত্তরের যে পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলাতেই খালি ভারী বৃষ্টিপাতের জন্য ইয়োলো সতর্কবার্তা দেওয়া হয়েছে ঠিক আছে এবং চার তারিখে কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পাঁচ তারিখে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ছ তারিখে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা আজকে যেহেতু সেপ্টেম্বর মাস শুরু হয়ে গেছে আগস্ট মাস পর্যন্ত অল ওভার পশ্চিমবঙ্গের যে রেইনফলের যে স্ট্যাটিস্টিক সেটা হচ্ছে এইরকম যে জুলাই মাসে আমরা আগের মাসে যে চিত্রটা দেখেছিলাম যে গোটা সাউথবঙ্গ বেঙ্গলি আপনার ডেফিসিয়েন্ট রেনফল এই যে মাঝখানে রেনফল হয়েছে তার জন্য কিন্তু অবস্থার যথেষ্ট উন্নতি হয়েছে এটা এই রকম যেমন ধরুন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কিন্তু এখন বৃষ্টিপাত স্বাভাবিক হয়ে গেছে যেমন ধরুন বাঁকুড়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান হুগলি এগুলিতে সব আমরা এখন রেনফল কিন্তু নর্মাল হয়ে গেছে এবং তার মধ্যে বড় কথা হচ্ছে কি আমরা আগের মাসে যে চিত্রটা দেখেছিলাম যে গোটা সাউথ বেঙ্গলি আপনার ডেফিসিয়েন্ট রেনফল এই যে মাঝখানে রেনফল হয়েছে তার জন্য কিন্তু অবস্থা যথেষ্ট উন্নতি হয়েছে এটা এই রকম যেমন ধরুন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কিন্তু এখন বৃষ্টিপাত স্বাভাবিক হয়ে গেছে যেমন ধরুন বাঁকুড়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান হুগলি এগুলিতে সব আমরা এখন রেইনফল কিন্তু নর্মাল হয়ে গেছে এবং তার মধ্যে বড়ো কথা হচ্ছে কি যে আপনার হুগলি এবং পশ্চিম বর্ধমানে নর্মাল যেটা বললাম স্বাভাবিক যেটা বললাম সেটা হচ্ছে কিন্তু পজিটিভ সাইডে স্বাভাবিক মানে একশো পার্সেন্টের থেকে বেশি যেটাকে বলে আর কি ঠিক আছে আর বাঁকুড়া এবং ইস্ট বর্ধমানে যে স্বাভাবিক সেটা একশো পার্সেন্ট নেগেটিভ দিকে নর্মাল আর কি আর বাকি সব যে জেলাগুলি আছে এগুলোতে কিন্তু আপনার এখনও পর্যন্ত ডেফিসিয়েন্ট রেনফল চলছে এবং ম্যাক্সিমাম ডেফিসিয়েন্সিটা হচ্ছে আপনার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে সেটা হচ্ছে মাইনাস থার্টি এইট পার্সেন্ট আর নর্থ বেঙ্গলে আপনার প্রায় সব জেলাতেই আপনার ইয়ে কি বলে আইদার নর্মাল অথবা এক্সেস রেনফল আছে আর টোটাল সারা পশ্চিমবঙ্গের যদি রেনফল ধরেন সেটা হচ্ছে স্বাভাবিকের থেকে চার পার্সেন্ট কম ঠিক আছে থ্যাংক ইউ মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা না ডাস্ট ডিবেট যদিও এখানে ডিপ্রেশন মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা मोस्ट প্রভাবলি হবে না কারণ বুঝিয়ে পাচ্ছেন সিস্টেমটা কিন্তু ল্যান্ডের এর উপর বুঝলেন তো ওটা সমুদ্রে নয় স্টিল লেট মি কনফার্ম মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই তবে কথা হচ্ছে ল্যান্ডস্লাইড ইন হিলি এরিয়াস ওখানে কিন্তু পসিবল ইমপ্যাক্ট হতে পারে ল্যান্ডস্লাইড ইন হিলি এরিয়াস ওয়াল কোলাপ্স অফ ভার্নারেবেল কাঁচা হাউস তারপরে রাইজ ইন ওয়াটার লেভেল ইন ইন দ্য রিভার্স লাইক তিস্তা জলঢাকা সংকোচ এবং তোর্সা এই নদীগুলিতে কিন্তু জলের লেভেল বেড়ে যেতে পারে আচ্ছা এই যে বৃষ্টি হচ্ছে তার জন্য ভিজিবিলিটি কমে যেতে পারে আর লো লাইং এরিয়া যেগুলি আছে এবং আন্ডারপাস যে রোডগুলো আছে আরবান এরিয়াতে সেখানে টেম্পরারি ওয়াটার লগিং হতে পারে ঠিক আছে এবং তার জন্য সাজেশন হচ্ছে যে ল্যান্ডস্লাইড এরিয়াতে যে সমস্ত এরিয়াগুলো ল্যান্ডস্লাইড প্রন সেখানে যাওয়া না যাওয়াটাই বেটার এবং যেখানে ওয়াটার লগিং সেখানেও না যাওয়াটা বেটার অ্যাভয়েড এগুলোকে অ্যাভয়েড করতে হবে ঠিক আছে আর অ্যাভয়েড স্টার্টিং ভাল এবার যেগুলো যে সমস্ত কাঁচা হাউসগুলো খুব ভাল না লেভেল সেখানে না থাকার চেষ্টা করতে হবে আর ট্রাফিক অ্যাডভাইজারিগুলোকে আমাদের মেনে চলতে হবে বা যখন কোনো শহরাঞ্চলে যখন আমরা বেরোবো ঠিক আছে আর আমাদের যে অ্যাপগুলো আছে মৌসম দামিনি অ্যাপ এগুলো টাইম টু টাইম দেখুন সেখানে ওয়েদারের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন ঠিক আছে মৎস্যজীবীদের জন্য নেই কারণ ওটা সমুদ্রে নেই তো ওকে থ্যাংক ইউ আমাদের এখানে অনেক অফিসার আছে সব ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়